ফুলকপির তরকারি, ফুলকপির ঝোল, এইগুলো তো আমরা সবাই বাড়িতে বানাই, কিন্তু এই বিয়েবাড়ির মতো ফুলকপির রোস্ট কি বাড়িতে কোনোদিনও বানিয়েছেন? বিয়ে বাড়িতে তো আমরা সবাই খেয়েছি, কিন্তু বাড়িতে কোনোদিনও ট্রাই করেছেন? এটা অসাধারণ খেতে হয়। বাড়িতে যদি এই রেসিপি ফলো করে বানান তাহলে চটজলদি বানিয়ে নিন, আর খুব কম সময়ে হয়ে যায়, আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়, তাই কোনো অসুবিধারও নেই। তাহলে আজকে রাতের ডিনারে বানিয়ে ফেলুন ফুলকপির রোস্ট। প্রথমেই আমি এখানে ফুলকপি আর আলু নিয়েছি, আপনারা চাইলে শুধু ফুলকপিও দিতে পারেন। আমি ফুলকপি আর আলুকে জল এর সাথে আমি 1 চা চামচ নুন দিয়ে ভিজিয়ে রেখে দেব। এতে ফুলকপির মধ্যে যদি কোনো রকম কোনো পোকামাকড় থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে বা মরে যাবে। আমি তারপরে কড়াইয়ে তেল দিয়ে আমি এখানে দিয়েছি রিফাইন্ড অয়েল। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি এখানে 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। তারপরে পেঁয়াজগুলি একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেব 5-6টা কাজু, দিয়ে ভেজে আমি লাল করে তুলে রেখে দেব। তারপরে ওই কড়াইয়ে আমি আর একটু তেল দিয়ে দিয়ে দেব ফুলকপি এবং আলু। তারপর মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে ফুলকপি এবং আলুগুলিকে ভেজে নেব। ফুলকপি আর আলুটা কিন্তু ভালো করে ভাজতে হবে। আমি এখানে সবগুলি আলু এবং ফুলকপি দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজটা যেটা ভেজে রেখেছিলাম, কাজু আর পেঁয়াজ, ওটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব 3 টেবিল চামচের মতো টক দই এবং দিয়েছি 1 টেবিল চামচ পোস্ত। আর এখানে আমি দিয়েছি কাঁচা লঙ্কা ঝাল মতো, আমি কিন্তু এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যেমন ঝাল খান তেমন দেবেন। তারপর অল্প জল দিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমি দুটো টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছি, ব্যাস আর কিছু সেই রকম লাগবে না। তারপরে আমি ফুলকপি এবং আলুগুলি ভাজা হয়ে গেছে, এখানে তুলে রেখে দেব। আমি কড়াই দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। তারপরে আমি এখানে দিয়ে দেব আদা রসুন বাটা 2 টেবিল চামচ। আদা রসুন বাটাটাকে আমি ভালো করে কষিয়ে নেব যাতে কোনো রকম কোনো কাঁচা গন্ধ না থাকে। এই ফুলকপির রোস্ট রুটি, নান কিংবা রাইসের সাথেও খেতে কিন্তু অসাধারণ লাগে। মাছ মাংস ছেড়ে সবাই এই ফুলকপি রোস্ট খাবে, এটুকু গ্যারেন্টি। অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। আমি এখানে আদা রসুনটা একটু কষিয়ে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো 1 চা চামচ, লঙ্কার গুঁড়ো 1 চা চামচ এবং দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। এখানে দেখুন আমার মশলাটা প্রায় কষানো হয়ে আসছে। এখানে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব টমেটো বাটা। আমি এখানে টমেটোটা বেটে রেখেছিলাম ভালো করে, ওটা দিয়ে দিয়েছি। টমেটো বাটা দিয়ে আমি এখানে একটু জল দিয়ে দিয়েছি। আর টমেটো বাটা দিয়েছি মানে নুন তো যাবেই। আমি এখানে দিয়েছিলাম হাফ চা চামচ নুন। টমেটোটা আমি ভালো করে কষিয়ে নেব। এখানে টমেটোটা থেকে যেন কোনো কাঁচা গন্ধ না ছাড়ে। তারপরে আমি এখানে দিয়ে দেব 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো। এটা কিন্তু টমেটো বাটা দেওয়ার পরেই দেবেন। প্রথমে কিন্তু আদা রসুন যখন কষানো হবে তখন হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো, আর কষানো হয়ে গেলে তারপরে জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো দিতে হবে। আমার এখানে ভালো করে টমেটো বাটা কষানো হয়ে গেছে। এরপরে যে পেঁয়াজটা আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম সব কিছু দিয়ে, ওটা এখানে দিয়ে দেব। আর একটু জলও দিয়ে দিয়েছি। যখন ভালো করে তেল ছেড়ে আসবে মশলাটা থেকে, তখন আমি ফুলকপি এবং আলুগুলি দিয়ে দেব। ফুলকপি এবং আলুগুলি দিয়ে আমি কিন্তু একটু কষিয়ে নেব মশলার সাথে। এটা কিন্তু একটু ঘন ঘন নাড়তে হবে, নইলে কিন্তু তলায় লেগে যাওয়ার খুব চান্স থাকে। যেহেতু এতে কাজু দেওয়া আছে তাই তলায় লেগে যেতে পারে। আমার কিন্তু এখানে ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে। আর দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব স্বাদ মতো নুন এবং জল। জলটা কিন্তু খুব বেশি দেবেন না, কারণ আলু এবং ফুলকপি ভাজতে ভাজতেই 70% কুক হয়ে গেছে। আর যেটুকু বাকি আছে অল্প জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। এখানে দেখুন আলু আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি জলটা একটু কমে আসলে দিয়ে দিয়েছি কাসুরি মেথি এবং গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে নামিয়ে নেব। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে ফুলকপির রোস্ট। এখানে আমি নামিয়ে নেব।
এই ফুলকপির রোস্টটা নামানোর আগে আমি কিন্তু একটুখানি চিনির গুঁড়ো দিয়েছিলাম, একদম অল্প টেস্ট ব্যালেন্সের জন্য, যেহেতু এখানে টমেটো আর টক দই দুটোই দেওয়া আছে তাই। তারপর ওপর থেকে আমি ছড়িয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা। আমি যে এই পেঁয়াজটা ভেজে রেখেছিলাম ওখান থেকেই একটুখানি তুলে রেখেছিলাম। এটা ওপর থেকে দেওয়ার জন্য এটা মুখে যখন পড়ে পেঁয়াজগুলি খেতে খুব সুন্দর লাগে আর দেখতেও খুব সুন্দর হয়।